আমরা পাহাড়ি বাঙালি যদি জাবেদ রেজাকে মানতে পারি, তাহলে কেন্দ্রীয় নেতারা কেন ওনাকে মানতে পারবেন না?
আমরা আমাদের রাজপুত্র যে যিনি পাবো ভুবন ছেলে আমরা তাকে চাই না।
300 নম্বর আসনে আমরা যেটা নমিনেশন দেওয়া হয়েছে ওইটা আমরা প্রত্যাখ্যান জানাচ্ছি। আমরা নতুন ভাবে ওনাকে চাচ্ছি, যেহেতু উনি আসলে আমাদের বিশেষ করে সনাতন ধর্ম বা সনাতন ধর্মীয় যারা বোনরা আছে তাদের ভালো হবে, পাহাড়িদের ভালো হবে।
আমরা চাই জাবেদ দাদার বান্দরবানের হয়ে মানে নমিনেশনটা জাবেদ দাদার হোক, এটা আমাদের প্রত্যাশা।
আমরা জাবেদ ভাইকে ধানের শীষ প্রতীক নিয়ে 300 আসন বান্দরবান আসনের নির্বাচন দেখতে চাই।
আসনের মধ্যে আমরা পাহাড়ি এলাকা, দুর্গম এলাকা, অনেক পরিবারের মধ্যে ওনার পক্ষে যাওয়া সম্ভব না, ওনার এই বয়সটা কিন্তু এখন নাই। তাই আমরা তরুণ প্রজন্মের পক্ষ থেকে, বান্দরবানবাসী 300 নং আসনের পক্ষ থেকে তরুণ প্রজন্ম আমরা দাবি জানাচ্ছি তারেক রহমানের প্রতি 300 নং আসনে জনাব জাবেদ রেজা ভাইকে যাতে মনোনয়ন দেওয়া হয়, এটা আমরা তারেক রহমানের প্রতি আবেদন জানাচ্ছি।